বন্ধুরা, আমি আব্দুল হামিদ, নওগাঁ অটো রিক্সা সার্ভিসিং সেন্টার আপনাদের সবাইকে স্বাগত। আজকে দীর্ঘ কয়েকদিন যাবত আমি ভিডিও বানাচ্ছি না, আসলে আমাদের কাজের খুব চাপ, প্রচন্ড চাপ। আপনারা জানেন যে আমি ঢাকা শহরে বসবাস করি, এখানে কাজের খুব চাপ, বা ভিডিওটা এই জন্য মানে কন্টিনিউ করতে পারতেছি না। তবে আসলে করে কন্টিনিউ হবো বা কন্টিনিউ ভিডিওগুলো দিব। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, দেখে কাজ শিখেন বা করে খাচ্ছেন, আমি আসলে নিজেকে খুব ধন্য মনে করতেছি। আর যারা নতুন কাজে মানে হয়তো শিখতে যাচ্ছেন বা কিছু করতে যাচ্ছেন, তারা অবশ্যই আমার সাথে সাথে যোগাযোগ করবেন। আমার ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বার যোগাযোগ করতে পারেন। আমি কাজ একটা মিস্ত্রির কাজ হলো খালি কাজই, মনে করো যখনই যেটা করবেন সেটা একটা ভিডিও থাম্বনেল, বা যখনই যেটা কাজ করবেন সেখানে একটা কাজের তৈরি হয়ে গেল। আমি কি জন্য বলছি আজকে ভিডিওটা আজকে আমার দুই মানে এই যে যখন বাংলা চার্জার, আসলে চার্জারের কাজ আপনারা এক ভিডিওতে, আমার একটা ভিডিওতে অনেকগুলো মানে করেন চার্জারের সম্পর্কে আমার কাছে ফোন এসেছে বা অনেকগুলো চার্জার একজন পাঠাইছে। দেখেন এই চার্জারগুলো দেখেন, এই যে চার্জার, এই যে চার্জার, এই চার্জার এগুলো সব চার্জার কোম্পানি থেকে চার্জারগুলো আসছে। আসলে চার্জারের কাজগুলো বেশি কোনো মানে আহামরি কোনো কাজ নাই। আর কাজ যে আসলে কাজ কিভাবে শেখাইতে হয় বা কিভাবে করতে হয় এই বিষয়গুলো আপনাদেরকে হয়তো অনেক মিস্ত্রি আপনারা দিবে না। আমি কিন্তু আপনাদের বলি যে আপনারা কাজগুলো করে খান, দেশে যে করে উন্নত মানের জীবন তৈরি করে খান, তৈরি করে নিন। হ্যাঁ, বিষয়টা হলো কি যে আজকে কাজের বিষয় হলো যে আমার হলো যে চার্জার কাজগুলো যে সাধারণত আমি এর আগে একটা ভিডিও দিয়েছি যে চার্জার সম্পর্কে আপনাদের বলেছি যে আপনারা একই একটা ছক্কা মারুন। আপনি ছক্কাটা মারুন কেন, আপনি গোড়া থেকে আগাল পর্যন্ত আমি ভিডিওটাকে A to Z বুঝে গেছি। আজকে আমার হয়তো বা চার্জার সম্পর্কে শেষ ভিডিও হবে, এরপরে মনে করেন চার্জার সম্পর্কে আর ভিডিও আমি আশা করি আর দিব না। আমার অনেকগুলো কাজ হচ্ছে, যেমন ওই যে আপনার হলো বাংলা চার্জার, এই তামা চার্জার, প্লাস হলো যে আপনি অ্যালুমিনিয়াম চার্জার বা ডাটাই মোটর বা ডাটাই কন্ট্রোলার সম্পর্কে ভিডিও আমি আপলোড করব। করা হচ্ছে না, আমার করবো করবো করে করা হচ্ছে না। আপনাদের সাথে আজকে যে বিষয়টা বুঝাতে আসলাম, যেখানে আজকে আমার কাছে সেই চার্জারের একই হিসাব চার্জার, এই একই চার্জার আছে, ছাত্র আমার আছে, দেখো ছাত্র আমার আছে, ভাই আছে, আর সবাই চলে গেছে, এখন রাত অনেক অনেকজন চলে গেছে। বিষয়টা যে আজকে যে চার্জার বক্স ঠিক করলো, ওই যে তুমি নিজে ঠিক করছো না? আচ্ছা, আমি যেভাবে কাজগুলো দিয়ে রাখি, এই যে কাজগুলো উনি কাজ করেছেন, হ্যাঁ, এখানে যে কোম্পানি থেকে চার্জারগুলো দিয়ে থেকেছে, এই কোম্পানি চার্জারগুলো আসলে খুব একটা সাধারণ ছোট্ট একটা ধারণার জন্য চার্জারগুলো বাদ করে রাখছে। অনেক মিস্ত্রি মানে অনেক কাজ করছে, দেখেন এখানে একটা কাজ করছে একটা মিস্ত্রি, দেখেন এখানে জাম্পিং করছে, মানে আরো এই যে তুমি যেটা করলে এটা কাজ করছে, মানে অনেকগুলো কাজ করা আছে। এরপরে অনেক কাজ করে আসলে রানিং করতে পারে নাই। আপনারা যারা বাংলা চার্জার সম্পর্কে বুঝেন না, আমি সেই মিস্ত্রিদের বলি যে বাংলা চার্জার সম্পর্কে আপনাকে আগে আমার ভিডিও হোক আর কারো ভিডিও হোক আগে দেখতে হবে, ভিডিও দেখে আপনাদেরকে কাজগুলো কন্টিনিউ করতে হবে। কাজ সম্পর্কে খালি করলেই হবে না, কাজ সম্পর্কে বুঝতে হবে। কাজ সম্পর্কে না বুঝলে আপনি কিন্তু কাজ বুঝতে পারবেন না যে আসলে কাজগুলো কিভাবে কোথা থেকে কি হবে। আচ্ছা, এখানে আমাদের আমি এখন আর কাজে আসি। কাজে হচ্ছে যে বাংলা চার্জারের ভিডিওটা বললাম যে এই জন্য শেষ।
যে এরপর আর ভিডিও আমি বাংলা চার্জার সম্পর্কে দিব না। আপনারা বাংলা চার্জার ভিডিও চাইলেও আর আমি দিব না, কারণ কেন যে আমি বারবার এই বাংলা চার্জার ভিডিও অনেকগুলো দেওয়া আছে। আজকে শেষ ভিডিও, আমার ছাত্র আছে, ছাত্র অনেকগুলো কাজ করছে, বেশি কিছু ধারণার জন্য মনে করেন এই চার্জারগুলো বাদ হয়ে যাচ্ছে, তারা লাইন পাইতেছে না বা চার্জার সমস্যা আছে। আমি এর আগেও অনেক ভিডিওতে বলেছি দুই সাইডে, মনে করেন আমার দুইটা সাইড, এই এটা হলো কি side, DC side, DC side, এটা হলো এসি সাইড।
DC. AC side.
তা আসলে এই এসি আর ডিসিটাই বুঝতে হবে আপনাদের আগে। যারা আসলে বড় মিস্ত্রি, আমার ইলেকট্রিশিয়ান মানে ইউটিউবে অনেকগুলো চ্যানেলে ভিডিও দিয়ে রাখছে, তাদেরকে বলছি তা যে আপনারা যে এসি আর ডিসি সাইডটা এটা ভালো করে বুঝবেন। আমি ভালো মিস্ত্রি বা খুব খারাপ মানে এটা আমি বলিনি, আমি চাই যে সতর্কতা আপনাদের জন্য, আমার জন্য। বিষয়টা হলো কাজ যত করবেন তত অভিজ্ঞতা বাড়বে, কাজের শেষ মানে নেই বললেই চলে। তো আপনারা আমি যারা নতুন কাজ শিখতেছেন তাদের জন্য বলতেছি যে এই যে কাজগুলো, আমি কিন্তু এটা বলতেছি কিন্তু আমার পাশে একজন মিস্ত্রি হয়তো বা দেখছে, দেখে পারাইছে, না পারেনি, কারণ আমি আমার কাছে 8টা চার্জার দিয়ে গেছে একজন, 8টা বাংলা চার্জার অলরেডি 3টা ঠিক করছে, কয়টা ঠিক করছো?
দুইটা রানিং, দুইটা ঠিক করছি রানিং।
দুইটা রানিং করতেছে আর একটা এই যে এটা করবে।
হাতে।
আমি করছি না আপনি করছেন?
আমি করছি।
আমি এই এখানে দেখো মুখে। তো এই ভাই আমার কাছে কাজ শিখতে আসছে, আশা করি যে ওরা আপনাদের হয়তো আরো 2-3 ছাত্র ছিল, ওরা বাসায় গেছে, একজন অসুস্থ, ওই জন্য আসে নাই। তো ভাই যে আসে কাজগুলো শিখতেছে, আপনারা মনে করেন আমার কাছে আসে কাজ করবেন, যে কাজ শিখে যে আপনি মনে করেন বাইরে যে কাজ শিখা হয়ে গেছে ওই দিকটা, আশা করি তাহলে এখন কন্ট্রোলার মোটরের মোটামুটি তাও ধারণা চলে আসছে।
মোটামুটি কন্ট্রোলার ধারণ।
তা আমি যেভাবে কাজ শিখে সেই কাজ শেখানো যাবে, অবশ্যই যাবে।
অবশ্যই।
হ্যাঁ, তা আমি চাই যে আপনারা দেশে যে করে খান। তো আজকে চার্জার ঠিক করছো তুমি দুইটা না, কন্ট্রোলার ঠিক করছো ওটা
কন্ট্রোলার একটা রানিং করছি আর একটা ধরছিলাম।
এইখানে, তাহলে দুইটা আছে, দুটো কন্ট্রোলার, দুটা চার্জার রানিং করেছে ও। এখানে আসলে আপনি এরকম টেবিলে বসে এইভাবে কেউ আপনার কোনো মিস্ত্রি আপনাকে এইভাবে টেবিলে বসে কাজ যে শিখাবে শিখাবে না। একদম টেবিলে বসে যে বসে আপনি হাতে ডায়াগ্রাম দিয়ে দিবে, খাতায় ডায়াগ্রাম দিবে, অত ভিডিও একটা আমি একটা শুনলাম এক ব্যক্তি ইউটিউবে মানে চ্যানেল আছে তার, উনি নাকি বলে ভিডিওতে ডায়াগ্রাম দিয়ে দেয় ছাত্রদের, ডায়াগ্রাম দিয়ে দিয়ে মনে করেন কি যে হয়ে গেছে আপনার কাজ শেখানো। আসলে ডায়াগ্রাম দিয়ে কাজ শেখানো গেলে ভাই, আমি মনে করি ডায়াগ্রাম দিয়ে কাজ শেখা গেলে, ডায়াগ্রাম দিয়ে কাজ শিখতে গেলে মনে করেন যে আপনার হলো এটা কি এটা ভুয়া, মানে এটাকে একটা ভুয়া মানে তোলা ফিরে, মানে ডায়াগ্রাম দিয়ে কোনো কাজ শেখানো যাবে না। ডায়াগ্রাম আমি কি ডায়াগ্রাম আমি আঁকিয়ে দিতে পারি খাতায় বলে দিতে পারি, কিন্তু প্র্যাকটিক্যালে যে কাজটা এটার মতন কাজের কোনো স্বাদ নেই। মানে এটার মতন স্বাদ আছে?
সাত নাই, ঠিক আছে। না না।
এটার মতন স্বাদ নেই। প্র্যাকটিক্যাল আর ডায়াগ্রাম এর মধ্যে অনেকগুলো পার্থক্য। আমি আপনাদের বোঝাবো কি, আমি আজকে ভিডিওটা আসছি কিসের জন্য, যে আপনাদের কিছু বোঝানো আর কিছু প্রশ্নের উত্তর দেবো, কমেন্টের কিছু প্রশ্নের উত্তর আমি দিব, এই বিষয়ে আজকে ভিডিওটা আসা। আসলে সাদা সম্ভব ভিডিওটা আসছে এটা ঠিক, তারপরেও আসলে আমি এই জন্য বলছি যে কিছু কিছু মিস্ত্রি বাংলাদেশে অনেকগুলো মিস্ত্রি ইউটিউব চ্যানেল খুলে বসে আছে, বড় মিস্ত্রি, ভালো কথা, ভালো মিস্ত্রি, আপনি ভালো মিস্ত্রি ভালো করে খান, ভালো কিছু করে খান, আশা করি যে আপনি একটা বড় মিস্ত্রি হবেন এবং আরো এগিয়ে যান। কিন্তু আমাদের আগা শেষ, আর আগাতে পারবো না, আমার এখান থেকেই শেষ। তো বিষয়টা হলো কি যে আমি যেটুকু জানি সেটুকু করে দেওয়ার চেষ্টা করি। আমি এটুকু বলি যে একটা কাস্টমার বা একটা মিস্ত্রি বা একটা টেকনিশিয়ান, এটা একটা তো আমি মনে করি যে আসলে ভিডিওর মধ্যে আমাদের একটা ক্যামেরা চলে আসলো, ড্রপ করতে হয়েছে। আমি মনে করি যাদের আপনি কাজ শিখাবেন বা যারা কাজ শিখে আসতেছেন বা শিখবেন, যাদেরকে শিখাবেন, আপনি একটা মেকানিক আপনি যা শিখাবেন এই কাজটা নিয়ে যেন আরেকবার অনেক ভিডিওতে বলছি যে করে খেতে পারে, তাহলে প্র্যাকটিক্যাল যেটা কাজ করে দিবেন, আপনি প্র্যাকটিক্যাল কাজটা যখন করে দেখাবেন সেই কাজটা কি, সেটা হলো সব থেকে বেটার, তাই না? যেটা প্র্যাকটিক্যাল, আপনি আমার তো ভিডিও তো দেখছেন কন্টিনিউ, ভিডিও দিয়ে কাজ শিখতে পারছো তুমি, তাহলে হালকা হলো।
জি, সেটাই। হ্যাঁ, অবশ্যই। কাজ শিখছি হালকা পাতলা, ওই মাথা
প্র্যাকটিক্যালের হিসাবটা হলো মানে এখন আমি বলি, কেউ বলেন ফোন দিয়ে যদি বলেন যে ভাই আমি কালকে আসতেছি বা পরশু আসতেছি বা আসতে পারলাম না, এটা বিষয়ে আমার কোনো আসে না। আপনি আমার কাছে আসলেও ভালো, না আসলেও ভালো, আপনি যে কোনো ইলেকট্রিশিয়ান কাজ করতে পারেন, সমস্যা নাই। কিন্তু বিষয়টা হলো যে যে কোনো কাজগুলো আপনি যখন করবেন, কন্টিনিউ যখন করবেন, তখন কাজগুলো অবশ্যই ভালো করে বুঝবেন। ভালো করে বোঝার পরে আপনি দেখবেন যে আপনার হলো যে আমি কিভাবে কাজগুলো সাজা রয়েছে, কিভাবে আপনার এসি সাইডে কাজ করা হয়েছে, কিভাবে ডিসি সাইডে কাজ করছে, কি কয়টা আপনি কয়টা এখানে দেখো কয়টা পার্টস ব্যবহার করেছে, কি কি পার্টস ব্যবহার করেছে, এই সম্পর্কে আপনাকে ধারণা বুঝতে হবে। কত আইসি ব্যবহার করেছে, এখানে কত আইসি ব্যবহার করেছে, এই যে আইসি এখানে ব্যবহার করছে কত আইসি, এখানে কত আইসি ব্যবহার করা আছে। তাহলে এই জিনিসগুলো আপনি যখন বুঝবেন এবং কিভাবে আপনার হলো জাম্পিং করা আছে, কিভাবে ট্রানজিস্টারের এইখানে জাম্পিং করা আছে এটা, হ্যাঁ, এই বিষয়গুলো যখন আপনি বুঝবেন বা করবেন তখন আপনার মাথায় আর একটা জিনিস হলো কি, যারা প্র্যাকটিক্যালি কাজ শিখতেছেন তারা অবশ্যই একটা সার্কিট নিয়ে সবসময় বসে থাকবেন, নিজেকে মাথা খাটাবেন, নিজে নিজে দেখবেন কিভাবে কিভাবে আমি কাজ করি, কিভাবে কিভাবে কাজ করি, মানে কিভাবে কাজ করবো, কোনটা কিভাবে উঠাবো, একটা পাস খুলবেন, লাগাইবেন, উঠাইবেন। তো আমি আপনাদের বলি যে ভাই আপনারা তিনটা প্রশ্ন করেছেন বা তিনটা আমাদের ফোনে জানাতে চেয়েছেন, আপনারা ভিডিওটা দেখে নেবেন। ভিডিওটা দেখে নেবেন, কেন ভিডিওটা দেখবেন যে আপনারা তিন চারটা আমাকে প্রশ্ন করেছেন, চারটা প্রশ্নের উত্তর হলো যে আপনারা যখন এসি সাইডে তার ব্যবহার করবেন, আমি সচরাচর বলে থাকি যে এসি সাইডে তার আমি অনেক বিষয় দেখি যে আপনি সিরিজ লাইনে চেক করে চেক করে বা চার্জার তৈরি করে, আমি এত দূর যাইতে চাইছি না। আমার চার্জার তৈরি করা যে আপনি যে মিশুক চার্জারটা তৈরি করবেন সেটা দ্বারা আমি যেটা মাপ দিব তারের গ্রামে ওই গ্রামে মিশুকের চার্জারে আপনার তার নেবেন, মিশুক চার্জারের তার নেবেন হলো আপনার হলো 300 গ্রাম, 300 গ্রাম অথবা 280 গ্রাম। তাহলে এই বিষয়ে আপনি তার 280 গ্রাম, 280 গ্রাম তার নেবেন, আর উপরে নেবেন হলো 13 নম্বর 240 গ্রাম। আপনারা নিয়ে ভোল্ট রাখবেন একে 45 46 ভোল্ট রাখবেন এবং দুয়ে সবসময়। আর আপনি একে ভোল্টেজ যদি দিয়ে দেন তাহলে কাস্টমাররা কিন্তু ওই একে ভোল্টেজটা নিয়ে মানে দেখা দুয়ে দিয়ে চার্জার বয়ে ফেলে দেবে। আরেক ভাই আমার কাজ শিখে গেছে আমার কাছে, সে ফোন দিয়ে বলেছেন যে আসলে একটা তামা চার্জার বান্ধে, তামা চার্জার 60 ভোল্টের বাঁধছে। আসলে তামা চার্জারের একে আপনি সবসময় রাখবেন, তামা চার্জারে একে আপনি তার ব্যবহার করবেন 650 গ্রাম অথবা 620 গ্রাম, 650 গ্রাম ব্যবহার করার চেষ্টা করবেন। ইজি বাইকের হলে আপনি 600 650 গ্রাম অথবা 60 গ্রাম তার বেশি দিবেন। ইজি বাইকে তার সবসময় একটু বেশি দিবেন, 20 গ্রাম 30 গ্রাম তারটা বেশি নেবেন, অথবা 680 গ্রাম আপনি তারটা নিতে পারেন। তো 680 গ্রাম তার নিয়ে 19 নম্বর নেওয়ার পরে ভিতরে বাইন্ডিং করার পরে ডবল লেয়ারে বাইন্ডিং করার পরে উপরে ব্যবহার করেন আপনি 15 নম্বর। আচ্ছা, একে আপনি রাখবেন সরাসরি কাস্টমার যতই বলুক যে আপনি একে আপনার 60 করে দেন, একে কোনো সময় 60 ভোল্ট করবেন না। একে 60 ভোল্ট করলে আপনি চার্জার পড়ে যাবে। কেন পড়ে যাবে? কারণ যে যারা ওই যে যারা মানে কাস্টমার, যারা আমাদের যারা কাস্টমার আছে তাদের কি হয়, ওই একে দিয়ে চার্জ দেয় না, করার 3-এ 4-এ চার্জ দিবে। সবসময় 3-4-এ চার্জ ব্যবহার করবো। তাহলে আমাকে এই 61 ভোল্টটাকে আমাকে 3-4-এ রাখতে হবে, মানে এদের এই 61 ভোল্টটা 3-4-এ রাখতে হবে। তাহলে কাস্টমার আরেকটা জিনিস হলো উপরে একটা ফ্যান ব্যবহার করবেন, নিচে একটা ফ্যান ব্যবহার করবেন, উপর দিয়ে বাতাস ঢুকবে, ভিতর দিয়ে বেরিয়ে যাবে, তাহলে ওই চার্জারটা আপনার যে কোনো পড়বে না। আশা করি আপনারা যদি আমার ভিডিওটা দিয়ে থাকেন, আমি আমার ছাত্রদের বলছি যারা ভিডিওগুলো দেখে থাকেন অবশ্যই প্রশ্ন উত্তরটা পেয়েছেন। তো আপনাদের আমি যারা শিখিয়েছি, যাদেরকে শিখিয়েছি, আশা করি আপনারা ফোনে আমার সঙ্গে যোগাযোগ করবেন, অবশ্যই আমার সঙ্গে আমার কাছে থাকবেন, আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। তাদের জন্য আমার দরজা খোলা, এরকম বলছি, তাদের জন্য সবসময় আমার দরজা খোলা। আর যারা নতুন আসছেন আপনারা ফোনে একজন ফোন দিয়ে বলেন ভাই অমুক কাজটা আমাকে শিখাই দেন, আমি কি শিখাবো ভাই, ফোনে আপনাদের শিখাতে পারবো না। আপনার আসলে একদিন আসে, আপনি যদি মনে করেন যে একটা দিন আমি আসে 100 টাকার সময় দেবো, একদিনে আপনার কাছে আমার কাছে সময় দেন, তাহলে আপনি আসবেন, থাকবেন, খাবেন, 1000 টাকা লাগবে আমার কাছে। একদিন আপনি এসে যদি ওই কন্টিনিউ আমার কাছে একদিন থাকে যান, তো 1000 টাকা লাগবে। 1000 টাকা আপনি যেটা জানবেন না সেটা জানিয়ে দেবেন। হ্যাঁ, তো আজকে এই অফারটা দিয়ে আমি ভিডিও শেষ করতেছি। খোদা অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আমি আব্দুল হামিদ আপনাদের সাথে হাজির হবো। ততদিন সুস্থ থাকুন, সুন্দর থাকুন।